নমস্কার বন্ধুরা, welcome back to my channel. চলে এলাম আজকে আমি দোকানে মিক্সচার মেশিন কিনতে। দোকানটা দেখো খুব সুন্দর, সব কিছুই আছে। ফ্রিজ থেকে, পাখা থেকে, এলইডি টিভি থেকে, মিক্সচার মেশিন থেকে, ওয়াশিং মেশিন, সব কিছু, নানা রকমের জিনিস সব কিছুই আছে। ঠিক করে আজকে বেরিয়ে পড়লাম মিক্সচার মেশিনটা কিনতে। আমার বাড়িতে ছিল না, খুবই অসুবিধে হচ্ছিল, তাই গিয়েছিলাম। গিয়ে পছন্দ করব বলে দাঁড়িয়ে আছি। আমার বোন আর আমি গিয়েছিলাম। দেখো আমিও পছন্দ করব, তোমরাও দেখতে থাকো। জিনিসটা কেমন হলো অবশ্যই বলো। ভিডিওটার কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের ছোট ছোট লাইক কমেন্ট পেলে আমি ভিডিও বানানোর উৎসাহটা আমার আরও বেড়ে যাবে। অর্ডার দেওয়া হয়েছে, কোনটা নেবো তো বার করছে, দেখাবে। তো দেখো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখতে থাকো, এখানে সব কিছুই পাওয়া যায়, যা চাইবে তাই পাবে। সুন্দর সুন্দর ফ্রিজ দাঁড় করানো আছে, তাই আমি ঘুরে ঘাড়ে ছবি তুলছিলাম। সেদিকে সব এলইডি টিভি আছে, ছোট বড় অনেক রকমের। তো জিনিসটা খুলে দেখব বলে আমার দিকে খুলে দেখাচ্ছে। দেখো কোম্পানিটা হলো বাজাজ কোম্পানি।
বাজাজ কোম্পানিটা নাকি ভালো, তাই শুনে আমরা বাজাজ কোম্পানিটাই নিয়েছি। তো বন্ধুরা, তোমরা বলো প্লিজ কমেন্টে যে বাজাজ কোম্পানিটা ভালো না খারাপ, তোমাদের কেমন লাগলো, এই কোম্পানির জিনিসটা কি ভালো, অবশ্যই জানাতে ভুলবে না। তোমাদের জানানোই অপেক্ষায় রইলাম আমি। দুটো কালার আছে, এটা আছে দেখতে পাচ্ছ এই যে নিচে, এটাও বাজাজ, এটা সাদার ওপর, আর একটা এটা বার করছে, কালারটা তোমরাও দেখতে পাবে কি কালার, সব কিছুটাই দেখা যাবে। দেখো সব কিছু আছে, সব কিছু, এফএম রেডিও থেকে সব কিছু, আলো, লাইট, নানা রকমের জিনিস। দোকানটা তো আমার খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো সে আশায় রইলাম। আমার ভালো লেগেছে বলেই আমি ভিডিওটা বানিয়ে তোমাদের মধ্যে শেয়ার করেছি যে এত সুন্দর দোকানে এসেছি, দেখো কত রকমের জিনিস, কত রকমের জিনিস আছে এখানে। নিচের দিকটা দেখা যাচ্ছে না বলে আমি নিচের দিকে ক্যামেরা নিয়ে আবার দেখছি যে কি কি জিনিসগুলো কীরকম লাগছে।
তো আমার কাছে জিনিসটা তো অনেক বড়, কারণ আমার বাড়িতে ছিল না, মনে খুব আনন্দ হচ্ছে, তাই সবার মধ্যে আর শেয়ার করার লোভটা ছাড়তে পারলাম না, সবার মধ্যে শেয়ার করে দিলাম। ভিডিওটা অবশ্যই ভালো লাগবে, কোনো স্কিপ না করেই দেখো। কথা চলছে, বার করেছে জিনিসটা দেখাবে, অবশ্যই দেখব আমরা সবাই, ধৈর্য ধরে থাকলে দেখতে পাবো। এই দেখো কালারটা খুব সুন্দর কালার, আমার খুব পছন্দ হয়েছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, নমস্কার।